হ্যালো এভরিওয়ান, তোমাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা দেখব দুইটা গোলকিপার, Diogo Costa আর ডোমিনিক Livakovic, দুজনেই একশো এক রেটিংয়ের। কিন্তু প্রশ্ন হলো কে বেস্ট, কাকে নেবে তুমি তোমার স্কোয়াডে? কিউসি বা এলবিসি প্লেয়ারদের জন্য কনফিউশন দূর করতে আসল তুলনা নিয়ে চলে আসছি। প্রথম যদি আমরা দিয়াগো কোস্টাকে দেখি, ও হচ্ছে অফেন্সিভ গোলকিপার। অফেন্সিভ মানে সে লাইন ছেড়ে বের হয়ে অনেকটা সুইপার কিপারের মতো খেলবে। এদিকে যদি আমরা দ্বিতীয় গোলকিপার ডোমিনিক লিভাকোভিচকে দেখি, ও হচ্ছে ডিফেন্সিভ গোলকিপার। ডিফেন্সিভ মানে সে লাইনে দাঁড়িয়ে গোলবার পাহারা দিবে শুধু। যারা বেশি পজিশনাল ডিফেন্স খেলো বা লো ব্লক সিটিসে থাকে তাদের জন্য বেস্ট। যদি তুমি লং বল কাউন্টার হও আর খেলো হাই প্রেসিং, তাহলে দিয়াগো কোস্টা তোমার জন্য বেস্ট। আর তুমি যদি কুইক কাউন্টারে একটু ডিফেন্সিভ খেলো বা চাও বেশি শর্ট ব্লক করুক গোলকিপার, তাহলে Livakovic সেরা অপশন। এমন না যে দিয়াগো কোস্টা কুইক কাউন্টারের জন্য ভালো হবে না আর Livakovic লং বলে, কারণ দুজনই সেরা। এটা তোমার পছন্দের উপর নির্ভর করবে তুমি কোনটা নেবে। তাই শুধু জিকে স্টেটস দেখে না, তোমার টিম স্টাইলও মাথায় রেখে প্লেয়ার বাছাই করো। যদি তোমার স্কোয়াডে আগে থেকে বুফন, নেওয়ার বা ভিটর বায়ের মতো জিকে থাকে, তাহলে চেক করে নাও তারা কোন স্টাইলের, আর সেই অনুযায়ী নতুন জিকে বেছে নাও, যেন টিমে ভেরিয়েশন থাকে। আর যারা ম্যানুয়ালি জিকে কন্ট্রোল করো, জাস্ট কিপার বের করা, সোয়াইপ করে সেভ করানো, তাদের একটু বেশি রিফ্লেক্স অ্যান্ড অ্যাওয়ারনেস দেখা উচিত। সেই দিক দিয়ে কোস্টা একটু এগিয়ে। তাহলে আজকে এর তুলনায় সহজ ভাষায় বলা যায়, Diogo Costa বেশি অ্যাগ্রেসিভ, রিফ্লেক্স হেভি, Livakovic বেশি ব্যালেন্সড, পজিশন হেভি। অনেক সময় আমরা দেখি জিকের সব স্টেজ ভালো হলেও ম্যাচে সেভ করতে পারে না। এটা হয় প্লে স্টাইল আর এআই রেসপন্সের জন্য। Diogo Costa অফেন্সিভ গোলকিপার, অনেক সময় হঠাৎ গোলবার ছেড়ে বের হয়ে পড়বে। এটা কারো ভালো লাগতে পারে, আবার কারো বিরক্ত লাগতে পারে। কিন্তু অন্যদিকে Livakovic ডিফেন্সিভ গোলকিপার, বরং বেশি স্টেডি, সে লাইনে থাকবে, মানে গোলবার পাহারায়, রিফ্লেক্সে ভরসা করে, তাই বল সরাসরি গায়ে এলে সে ঠেকাতে পারবে সহজে। তাই তোমার নিজের খেলার অভ্যাসটা বুঝে তারপর সিদ্ধান্ত নাও। সবশেষে তুমি কোন স্টাইলে খেলো সেটা বুঝে জিকে বেছে নাও। ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় একটা লাইক দিয়ে পাশে থাকো। কমেন্টে লিখে জানাও তোমার টিমে কাকে নিচ্ছ, কোস্টা না Livakovic. আর এমন বিশ্লেষণ ও রিভিউ পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে জিকে ট্রেনিং বিষয় নিয়ে।